মহেশখালী উপজেলার কালারমারছড়ার মিজ্জিরপাড়া এলাকায় ব্যাটারি চালিত ইজি বাইকের চাপায় মিজানমণি নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় তার মাও আহত হয়েছেন। মঙ্গলবার আঠাশে জানুয়ারি বেলা সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। নিহত শিশু মিজ্জিরপাড়ার বাসিন্দা রবিউল আলমের পুত্র। চট্টগ্রামের বাঁশখালীতে রাশেদা বেগম নামের এক বিধবা নারীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। উপজেলার কালীপুর ইউনিয়নের বাঁশবুনিয়া এলাকার নিজ বসতঘর থেকে তাকে উদ্ধার করা হয়। বান্দরবনের রোমায় পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের দুই সদস্যকে আটক করেছে। সেনাবাহিনী বিশেষ অভিযান চালিয়ে দুর্গম ক্যাপালংপাড়া থেকে তাদের আটক করে। একই দিনে তিনজনকে অপহরণ করে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবির নেপথ্যে ছিলেন সাইফুল ইসলাম উর্ফে বার্মা সাইফুল। মুক্তিপণ দিতে রাজি না হলে তিনজনকে মেরে ফেলার জন্য অনুসারীদের মুঠোফোনে নির্দেশ দেন সাইফুল। অপহরণের ঘটনায় সাইফুলের ভাই ফাহিমও জড়িত ছিল। অপহরণের শিকার তিনজন হলেন ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের পুরোহিত কাজল দে প্রকাশ কৈশব মিত্র দাস, আরেকজন সেবক রুবেল রুদ্র, অপরজন বায়েজিদ থানার হিলবিও এলাকার বাসিন্দা সমীর দাস।